ফারিয়া'কে নিয়ে এই প্রথম লং জার্নিতে গেলাম, আর সেটাও বহু দূর। ঢাকা থেকে সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে গেলাম। এতটুকু বাচ্চাকে নিয়ে যে গিয়েছিলাম, নিজের কাছে একটু ভয় ভয় লাগছিল যদি ফারিহা কান্নাকাটি করে। আলহামদুলিল্লাহ, ও কোনো বিরক্তও করেনি, কোনো কান্নাকাটিও করেনি, বরঞ্চ ও অনেকটাই খুশি ছিল। প্রথম দিকে একটু মনে হচ্ছিল মন খারাপ, পরবর্তীতে দেখি না ও অনেক খুশি। সেটা কিছুক্ষণ পরেই আপনারা ভিডিও ফুটেজে দেখতে পারবেন। আর অনেক দিন পরে আমিও গিয়েছিলাম, আমারও অনেক ভালো লেগেছে। যদিও এটা আমার প্রথমবার যাওয়া নাই, এর আগেও আমি এখানে আরও কয়েকবার এসেছিলাম, কিন্তু পহেলা বৈশাখের দিন কখনো আসা হয়নি। তো আজকের এই দিনটা আমার কাছে অন্যরকম লাগছিল, অনেক ভালো লাগছিল। আর সবথেকে ভালো লাগার কারণ ছিল কি জানেন, আমার মেয়েকে আমি সবসময় চাইতাম প্রত্যেকটা দিন, বিশেষ করে স্পেশাল দিনগুলোতে যাতে ও হাসি খুশি থাকে, ছোটোবেলা থেকেই যেন ও জানতে পারে, যখন বড় হবে তখন যেন ও দেখতে পারে যে ওকে নিয়ে প্রত্যেকটা স্পেশাল দিনেতে ওর বাবা মা ওকে অনেক ঘুরিয়েছে, আনন্দ দিয়েছে, ওকে ভালো লেগেছে। এই জন্য এই ভিডিও ফুটেজগুলো করে রেখেছি, অনেক ছবি তুলে রেখেছি, যাতে ফারিয়া যখন বড় হবে ও যাতে ওর এগুলো দেখে ভালো লাগে। এই যে এখন দেখতে পাচ্ছেন ও অনেক কতটা খুশি। কিছুক্ষণ আগেও ও অনেক মন খারাপ করেছিল, কিন্তু এখন অনেকটাই খুশি। ফারিয়া ওর বাবার কাছে থাকতে বেশি পছন্দ করে, এই জন্য ওর বাবা ওকে কোলে নিয়ে ঘুরছিল আর ওকে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিল। যদিও ও কিছু বোঝে না, কিন্তু এখন না বুঝলে কি হচ্ছে, যখন বড় হবে দেখবে ও তখন ঠিকই বুঝবে ওর বাবা ওকে কতটা ভালোবাসে আর ওর বাবা ওকে কতটা ঘুরিয়েছে। যাই হোক, আমারও অনেক ভালো লাগছিল সব কিছু দেখে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে যে লোকশিল্প জিনিসগুলো ছিল এগুলো দেখতে অনেক ভালো লাগছিল। এখান থেকে অবশ্য কিছু কিছু জিনিসও কিনেছিলাম। এইদিকে এই ডেকোরেশন করার জিনিসগুলো দেখতে আমার অনেক ভালো লাগছিল, কিন্তু এখানে প্রত্যেকটা জিনিসেরই অনেক দাম, যেখানে কিনা বাইরে থেকে কিনতে গেলে এর থেকে অনেক কম প্রাইসে কিনতে পারবো, কিন্তু এখানে প্রতিটা জিনিসই প্রচুর দাম চাচ্ছিল। এই জন্য এখান থেকে বেশি কিছু কেনা হয়নি আমাদের। আর এই যে কাঠের জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল, কিন্তু যেইটারই দাম জিজ্ঞাসা করছিলাম সেটারই দাম অনেক হাই রেঞ্জে বলছিল। এই জন্য আসলে তেমন কিছু কেনা হয়নি আমাদের, আমরা শুধু ঘুরেছি। আসলে সব কিছুই যে কিনতে হবে এমন কোনো কথা নেই, অনেক সময় ঘুরতেও অনেক ভালো লাগে। ফারিয়া হওয়ার পর থেকে দীর্ঘ কয়েক মাস কোথাও ঘুরতে বের হইনি। যদিও বের হয়েছিলাম সেটা কিনা আশেপাশের মধ্যে গিয়েছি, কিন্তু লং জার্নি করে দূরে কোথাও এই প্রথমবার এলাম ফারিয়া'কে নিয়ে। আমরা সোনারগাঁতে গিয়েছিলাম দুপুরের পরে, যখন কিনা রোদ ছিল না। আসলে ইচ্ছা করেই লেট করে গেছি যাতে হচ্ছে ফারিয়াকে গরমের মধ্যে ঘুরতে না হয়, আর বাচ্চাদেরকে গরমের ভিতর নিয়ে ঘুরলে বাচ্চাদের অনেক কষ্ট হয়, এজন্য আমরা লেট করে গিয়েছিলাম। আর আল্লাহর রহমতে ওই পহেলা বৈশাখের দিন আবহাওয়াটা অনেক ভালো ছিল, অনেক ঠান্ডা ছিল।
এমনকি হচ্ছে বৃষ্টিও হচ্ছিল হালকা পাতলা। আর এইদিকে তো কনসার্ট হচ্ছিল, যদিও আমরা এখানে কিছু সময় দাঁড়িয়েছিলাম। আর ফারিয়া'কে নিয়ে বেশি সময় দাঁড়াইনি, কারণ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে ওর হয়তো বা গরম লাগবে। যাই হোক, আজকের মতন ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এইদিকে যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের ক্ষেত্রেও একই কথা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আর হ্যাঁ, কার পহেলা বৈশাখ কেমন কেটেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।